দেখেন আমি যদি কোন জিনিস আপনি আমার কাছে চান আমি বলবো হ্যাঁ আর যদি আমি না কিন্তু আপনাকে আবার নাও করব না তাহলে আমি বিভিন্ন বিবরের এটাকে সময় কালক্ষেপন করব বিভিন্ন কথা বলবো আজকে আপনি কি কারণে কোন যুক্তিতে ডক্টর ইনুস সরকার সাহেবের কাছে নির্বাচন প্রত্যাশা করেন রাজনীতি একটা সিম্পল জিনিস বুঝে চেষ্টা করেন যে ভদ্রলোককে আমরা আগেও বহুবার সপ্তম সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছে যখন তিন মাস ব্যাপী ছিল তখনও উনি আসেন নাই যখন দুই মাসে দুই বছরের তত্ত্বাবধায়ক সরকার করা তখনও তিনি আসেন নাই উনাকে বলা হয় বলা তখন উনি বলেছিলেন যে পাঁচ বছরে হলে উনি আসবেন তখন ওনার বয়স আরো কম ছিল ওনার কর্মক্ষমতা বেশি ছিল যাই হোক অনেক ভালো হতো কিন্তু এইবার উনি হঠাৎ করে চলে আসলেন কেন তিনি কিন্তু জুলাই মাসে বাংলাদেশে ছিলেন এই জুলাই বিপ্লবের সময় কিন্তু উনি আদালতে হাজিরা দিয়েছেন এবং আদালতে হাজিরা দিয়ে চার তলা পাঁচ তলা এই পঁচাশি বছর বয়সে বৃদ্ধ লোককে শেখ হাসিনা হাঁটাইয়া পাঁচ তলায় উঠাইছে কেউ কিন্তু প্রতিবাদ করে নাই সাধারণ মানুষের মতো উনি পাঁচ উঠেছেন সেখান থেকে নেমে গিয়েছেন তারপর উনি দেশ থেকে চলে গেছেন অর্থাৎ শেখ হাসিনা তাকে কোন রকম সমস্যা সৃষ্টি করে নাই পাঁচই আগস্টে যখন আপনারা জানেন সরকার পতন যখন হয়ে গেল দুপুর বেলা এগারোটার পরে শেখ হাসিনা চলে গেলেন তখন প্রধান যখন বললেন যে আমি দেশের দায়িত্ব নিয়ে নিয়েছি কথাটা মনে আছে কিনা জানেন যে আমি দায়িত্ব নিয়েছি এখন সরকার গঠিত হবে আমি সবার সঙ্গে আলোচনা করছি আপনারা আমাকে সময় দেন ধরতে পারেন আপনারা আমার উপর আস্থা রাখেন আস্থা রাখেন সেখান থেকে আমরা পরে আসিফ মাহমুদের কাছে যে তথ্যটা পাই যে তারা যখন গিয়ে ওই অফিসে গিয়ে ওই করলো সেখানে গিয়ে দেখা করার পরে তারা বললো যে না তারা ওই ক্যান্টনমেন্টে যাবে না সামান্য অফিসে যাবে না তা সরকার আলাদা গঠন করবে তখন তাদের মধ্যেটা একটা আলোচিত হয় এবং সেখানে ডক্টর ইনুসাহের নাম আসে ইনুসাহের নাম আসাতে সে নাকি বুকে পাথর চাপা দিয়ে সেই নামটা অ্যাকসেপ্ট করেছে সেটাও আমরা ইতিহাস থেকে জানছি অর্থাৎ আসিফ আশিফ মাহমুদ ইতিহাস তাহলে পাথর চাপা দিয়ে যে সরকারকে মেনে নেওয়া হলো সেই সরকার নিশ্চয়ই তখনই বলেছিলাম আমি আমার যদি আমার ফেসবুকের লেখাগুলো আপনাকে আমি বলবো পরে দেখতে পারি সময় বললে পাঠাতে পারে বলেছিলাম এই সরকার তো নির্বাচিত আসে নাই এই সরকার আসছে অর্থাৎ এই সরকার দেশটাকে হাসিনা ঐক্যবদ্ধ করে দেশটাকে ভালোর দিকে নিয়ে যাবে এবং যতদিন নির্বাচন দেওয়া উনার দায়িত্ব নয় আমি এখনো মনে করি ডক্টর ইনুস সাহেবের নির্বাচন দেওয়ার দায়িত্ব নয় এবং সেই ম্যান্ডেট নিয়ে তিনি আসেন নাই কিন্তু উনি কোনো কারণে হোক বিপ্লবীর সঙ্গে গঠন না করে উনি চলে গেলেন নির্বাচিত চলে যাবেন সাংবিধানিক সরকারের দিকে এবং সাংবিধানিক সরকার করার পরে উনি নিজের গেরা করে নিজে পড়ে গেলেন উনি হাইকোর্ট দিয়ে বক্তব্য দেওয়ালেন যে এটা বৈধ আসিফ নজরুল সাহেব হাইকোর্ট থেকে নিয়ে আসছেন পরবর্তী হাইকোর্টের বিচারকটা তখন সেনানিবাসী পালিয়েছিল তারা কোর্টেও ছিল না সেটাও আমরা ইতিহাস থেকে জানলাম কাজে আজকে এই একটি বছর হয়ে গেল ছয় মাসে তো আপনারা দেখছেন যে কি আলোচনা হয়েছে সমন্বয় কি বলে ঐক্যমত্য করার জন্য জাতির মধ্যে কি আলোচনা হয়েছে দেখেন কিভাবে সম্পদ সময়ের অপচয় করা হয়েছে সম্পদ অপচয় করা হয়েছে এখন পর্যন্ত কোন অশ্ব ডিম্ব ছাড়া কিছু প্রশ্ন করতে পারে নাই আজকে দুটি ছাত্র সংগঠন একটি ছাত্র সংগঠনের বিশাল সমাবেশ হয়েছে এবং পাশাপাশি এনসিপি পুরা দলীয় সংগঠন করেছে এবং এনসিপি কে বলা হচ্ছে তারুণ্যের দল আজকে বিএনপি রাজনীতি কত মেচুর পলিটিক্স বিএনপি আসে করেছে তিন তারিখে তেশরা আগস্ট বিএনপি ঘোষণা করেছিল দুই মাস আগে তারা ছাত্র সমাবেশ করবে এবং সেটা তারা ঘোষণা দিয়েছিল শহীদ মিনারে এবং সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদ মিনার অনুমতি তারা নিয়ে নিয়েছিল কিন্তু পরবর্তীতে এনসিপি ঘোষণা করল যে তারা শহীদ মিনারে সমাবেশ করবে তেসরা বিএনপি বলল ঠিক আছে বিএনপি কিন্তু সরে চলে আসলো শাহবাগে এবং শাহবাগে কিন্তু গত চার দিন ধরে কিন্তু একটি গ্রুপ এনজিও গ্রুপ আন্দোলন করছিল যে জুলাই সনদ ঘোষণা করতে হবে তারা কিন্তু আজকে হওয়া হয়ে গেল তাদের কোন অস্তিত্ব আজকে পাওয়া না তারা কোথাও নাই আজকে যে সমাবেশগুলো তারুণ্যের সমাবেশটা বিএনপি দেখা ছাত্রদল দেখাতে পেরেছে তারপরে কোন রাজনৈতিক দল বলতে পারবে যে তরুণ তাদের পক্ষে এবং তারা আহ্বান যে যারা গত এই তরুণ যারা ভোট দিতে পারে না তাদের প্রথম ভোট হোক বিএনপিতে ধানের শেষে এই যে আহ্বানটা এই আহ্বানটা যাদের উদ্দেশ্য জানিয়েছে তারা যে বাংলাদেশের বিশাল তরুণ এটা তো আজকে প্রমাণিত হয়ে গেছে আজকে আপনি আমাকে প্রশ্ন করেছেন নির্বাচনের ব্যাপারে ভাই আমার করছে যে অবস্থানটা আমার কাছে না ভালো না মনে কাছে বিশাল অশনী সংকট দেখা দিচ্ছে তারপরে আবার সরকার ঘোষণা করেছে পাঁচ তারিখে সংসদের দক্ষিণ প্রজায় তারা ঘোষণা করবে দক্ষিণ প্লাজায় কিন্তু এতকাল জানাজা হয়ে আসতেছিল আপনি যদি খেয়াল করে দেখেন যত বাংলাদেশের যত বড় বড় রাজেন্দ্র বর্দের জানাজা হয়েছে সব কিন্তু দক্ষিণ প্লাজায় হয়েছে পরবর্তী শারমিন আক্তার বা শারমিন কি স্পিকার ইনি এটাকে ঈদ গানও বানিয়েছিল ঈদের জামাতে জাগো বানিয়েছিল এখন এটাকে আপনি আজকে জুলাই সনদ ঘোষণা করার স্থান করেছে করতে যাচ্ছেন যেখানে আপনার লক্ষ্যটা হলো বর্তমান সংবিধান সংবিধান বাতিল বাতিল করবেন করবেন প্রচলিত কোথায় দাঁড়িয়ে যেই সংবিধানের অধীনে যে সংবিধান সংসদ রচিত হয়েছে ওই সংসদকে আপনি দাঁড়িয়ে দক্ষিণ প্লাজায় আপনি করবেন এই দক্ষিণ প্লাজার বিশাল সামনে ওখানে যদি আপনি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে লোক আনতে চান তাহলে কি পরিমাণ লোক আপনাকে আনতে হবে আর যদি চান তাহলে আরো কত বেশি লোক লাগবে তারপরে আপনি সকাল এগারো থেকে আপনি দিয়েছেন গান বাজনার আসর একটা জাতীয় সমস্যার সমাধানের জন্য আপনি দিয়েছেন একটা গান বাজনার আসর পাঁচ তারিখে আপনি ওখানে সকাল এগারো থেকে গান বাজনা শুরু করবেন সাংস্কৃতিক আপনার ষোলোটি ট্রেন দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবেন তার জন্য নাকি লক্ষ টাকা বাজেট করেছেন সেই মন্ত্রণালয় থেকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে দেওয়া হয় তাহলে এগুলো কৃষির আলাপথ তার মানে তো নির্বাচন আপনি দিবেন না তা আপনি যখন নির্বাচন দিবেন না আমি কেন আবার গা ছিমছিম করছে তাহলে গৃহযুদ্ধটা আপনি এড়াবেন কেমনে আপনি কিভাবে মনে করতেছেন যে ঐক্য পাঁচ থাকবে যখন তারিখে গান বাজনা পার্টি দিয়ে লোক আনবেন যখন আপনি বিনা টিকিটে ট্রেন ভাড়া দিয়ে লোক আনাবেন সরকারের টাকা দেওয়া ট্রেনে মানুষকে আনাবেন বাস তো আনবেনই তাহলে এ সমস্ত লোক আনয়ে আপনি তাদের সামনে যদি ঘোষণা করেন নির্বাচনের তারিখ ঘোষণা না করেন তাহলে আপনি কি ওই সভা থেকে বেরিয়ে যেতে পারবেন আমার তো মনে হয় না যদি বৃহত্তর রাজনৈতিক দল যদি ওই সমাবেশে সহায়তা করে কারণ আপনি দেখেছেন আজকে আমার এনসিবি ছেলেদের সঙ্গে কিভাবে বিট্রে করা হয়েছে কিভাবে তাদেরকে বিশ্বাসঘাততা করা হয়েছে কিভাবে আজকে তাদের মিটিংটাকে ফ্লপ করে দেওয়া হয়েছে আমি দেখতে পাচ্ছি এনসিপি মিটিং যদি ফ্লপ হয়ে থাকে এর দায় আপনি মানে সরকার কি করবে মানে এনসিপি কে নিতে হবে কে কেন এনসিপি নিবে কিন্তু এই পথে নামাইছে কে এনসিপি কে সকল কিছু সাহায্য সহযোগিতা করা আশ্বাস অঙ্গীকার কে দিয়েছে এই সরকার তাহলে আজকে ট্রেন দিল না কেন আজকে সারা বাংলাদেশে লোক দিল না কেন আজকে সরকার এখানে নেগোসিয়েট করে ছাত্র দলকে সবাটা আজকে বাতিল করাল না কেন যদি তার এনসিপি এর প্রতি যদি আস্থাশীল হইতো এনসিপি যদি প্রতি তাদের যদি ন্যূনতম যদি স্নেহ ভালোবাসা থাকতো তাহলে আজকে তো সরকারের উচিত ছিল যে যে আপনি 3 তারিখে সভাটা বিএনবি কে বলা যে আপনি 5 তারিখে নিয়ে আসেন আমরা আপন সঙ্গে থাকব আপনি ছাত্রদল নিয়ে আসলে আপনি সবাইকে নিয়ে সভা দিতে চলে আসেন আমরা তো ঐক্যমত করতে যাচ্ছি আমরা তো ঐক্যমতে পৌঁছে গেছি আমাদের সবাই দল মিলে আমরা ঐক্যমত করবই আপনারা আমাদের দলকে মিটিং দেখেছে তারা তাদেরstderr ঘোষণা করেছে সেখানে লোক আনার অথবা লোক আনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব সরকারের কেন হবে আসদ কামাল ভাই এনসিপিটা তিন তারিখের সেন্টিমেন্ট তিন তারিখের ইমোশন হান্ড্রেড পার্সেন্ট ইমোশন অব এনসিপি হান্ড্রেড পার্সেন্ট ইনসিপি আপনার দেন যারা এই মানে কি বলে বৈষম্য আন্দোলন করেছিল তারাই কিন্তু তিন তারিখে এই শহীদ দাঁড়িয়ে ঘোষণা করেছিল সরকারকে পতন করতেবে সরকারের পদত্যাগ দাবি করেছিল ওরাই করেছিল এটা কিন্তু অন্য কেউ আগে করে নাই কাজে এটা তো তাদের দিন তেসরা অগস্টটা ডেডিকেটেড হইতে হবে শুধুমাত্র বৈষম্য স্বার্থ আন্দোলনের জন্য সেই বৈষম্য স্বার্থ আন্দোলনটাকে ডক্টর ইনুস সাহেব অত্যন্ত মেটিকুলাসলি এটাকে এনসিপি দল করেছে এটা সফলতা সার্থকতা উনি ছাত্র বৈশবদ্ধ ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা ভেঙে দিয়ে ধ্বংস করে দিয়ে উনি এনসিবিতে নিয়ে গেছেন তো এনসিবি কে নিয়ে আজকে থার্ড আগস্টে তো অন্য কারোর শেয়ার করার কথা না আজকে থার্ড আগস্টের বিষয়টা তো একমাত্র এনসিবি এখানে কেন ছাত্র সব দিলেন তার মানে আপনি নেই মানে কার করলেন বিশ্ব কিন্তু কার সঙ্গে করলো এই সরকার সরকার তো এনসিবি ধ্বংস করে দিল

এনসিপি আজকে দফা রাজনৈতিক একটা কর্মসূচিতে হলো কিন্তু তার দলীয় কর্মসূচি এটা জাতীয় কর্মসূচি নয় আজকে যে চব্বিশ দফা জুলাই সনদ বলেন না জুলাই সেটা তো সে বলেছে আমি করব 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 সে তো কোথাও বলে নেই করতে হবে কোথাও বলে নেই যে করতে হবে পালন করতে হবে সে তো সব জায়গায় চব্বিশটা পয়েন্টেরই শেষে বলেছে প্রতিটা সেন্ডে শেষ করেছে করব আমরা করব আমরা করব আমরা করবো তুমি করবো কোথায় বসে তোমার বাড়িতে বসে বাংলাদেশের জনগণ কি তোমাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য তারা হয়তো ভাবছে তারা ক্ষমতা যে করবে তাহলে ক্ষমতা যাবে কেমনে তাহলে সেটা তো পরিষ্কার তারা তো ক্ষমতায় তাহলে বলতে হবে কমিউনিস্টদের মতো বিপ্লব করতেবে হবে আমি তো সেটাই বলেছিলাম তাহলে তাদের বিপ্লবী সরকার হওয়া দরকার ছিল তারা তো সেই বিপ্লবটা ডক্টর ইউনুস হাতে তুলে দিলেন তাদের যে জয়টা তাদের যে বিপ্লবটা সেই বিপ্লবটা ডক্টর ইউনুস হাতে ঢাকা বিমানবন্দরে শাহজালাল বিমানবন্দরে গিয়ে ওখানে গিয়ে বিআইপি রুমে উঠায় দিয়ে আসলেন তারপর থেকে তো তাদের কোনো দায়িত্ব নাই এবং তাদের সঙ্গে যে চরম বিশ্বাসগত করা হয়েছে তারপর এই যে গাছ কেন এই কথাগুলো বলতে গিয়ে আজকে বলেন চিন্তা করা হয় নাই এই এনসিবিকে আজকে ধ্বংস করে দেওয়া হয় নাই কে বলতো তোমরা আজকে করো না অভিমান করে বসে যে আমাদের এই বিপ্লব চিন্তা হয়ে গেছে আজকে এনসিপি কে দেখো এই কথাটা বলে তা আপনি এনসিবি পক্ষে থাকতেন থাকলেন না না থেকে আবার পাঁচ তারিখে আহ্বান জানালেন জনগণকে আসতে এবং সেখানে বিএনপি জামাত সবাইকে আহ্বান জানিয়েছেন সবাইকে নিয়ে আপনি দস্তগত করবেন কি দস্তগত করবেন সেটা এখনো ফাইনাল হয় নাই আপনি জানেন যে জেফারসন এবং ওয়াশিংটন দুজনে মিলে এবং কয়েকজনে মিলে তারা ফার্গুসন তারা মিলে সংবিধান রচনা করেছিল কিন্তু সেই ফার্গুসন সেই রচনা কিন্তু জাফারসন সাইন করে নাই মার্কিন মার্কিন যে সনদ যে সংবিধান লেখা হয়েছিল যার মূল লেখকই ছিল তৎকালীন উকিল ব্যারিস্টার বা জেফারসন যে তৃতীয় প্রেসিডেন্ট হয়েছিল সে কিন্তু দস্তখত করে নাই তাকে দস্তখত করার জন্য তেরো বার ওয়াশিংটনকে কে যেতে হয়েছে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে তারপর দস্তখত করে নাই এটা তো ইতিহাস আছে আমাদের সবাই একমত হইলে ড্রাফট করলে সাইন করে দিবে এমন কথা না তারপরে বিএনপির কি ম্যান্ডেট আছে এটাকে সাইন করার এখন পর্যন্ত একজন টুডে বিএনপির স্থায়ী কমিটি কি অনুমোদন দিয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটি কি অনুমোদন দিয়েছে বিএনপি দলগতভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য এই সনদকে আমি সাইন করে দিয়ে গেলে হবে এই সালাউদ্দিন সাইন করে দিলেই সনদ হয়ে যাবে সনদ কি বিএনপি মানবে এই সনদকে কে আলোচনা করার জন্য পাঠিয়েছে কিন্তু এই সনদটাকে ডক্টর ইনুস সাহেবের নেতৃত্বে দস্তখত করার জন্য কি পাওয়ার দিয়েছে সালাউদ্দিনকে পাঁচ তারিখে পাঁচ তারিখে তো সনদ ই করা হবে না পাঁচ তারিখে হবে আপনার ঘোষণা পত্র জুলাই ঘোষণা পত্র যেটা করা হচ্ছে ঘোষণা পত্র দস্তখত করবেন সবাই সবার উপস্থাতে করবেন তাহলে সেখানে কি আমরা সালাউদ্দিন সাহেবকে যাওয়ার অনুমতি মহাশয় দিবে? কামা মহাশয় শিবকে ওই স্বয়ং সভায় যাওয়ার অনুমতি কি জনাব তারেক রহমান সাহেব দিবেন? কাম দাওয়াত তো করতেও তারেক রহমান সাহেবকে ওখানে দারেক রহমান সাহেব দাওয়াতটা করতে হবে। সকল দলে পক্ষ থেকে যদি বিএনপি যেতে হয় তো বিএনপি তারেক রহমান সাহেব যাবে অথবা তিনি যাকে মনোনীত করবেন উনি কেন মনোনীত করবেন কাউকে যেখানে দলীয় প্রধান কিন্তু আসতে হবে দলীয় প্রধানে আসার ব্যবস্থাটা আপনি কেন করলেন না কেন নিশ্চিত করলেন না যে উনি যেন তারেক সেদিন বাংলাদেশে উপস্থিত থাকে এটা করার দায়িত্ব কার ছিল ভাই আপনি তো একজন সাংবাদিক পূর্ণ বয়স্ক মুরব্বী সাংবাদিক আপনি বলেন রাজনৈতিক আলোচনার দৃষ্টিভঙ্গিতে আপনি বলেন আপনি বললেন সকল দলের সবার সামনে দস্ত করা হবে সকল দল বলতে আপনি কাকে বোঝাচ্ছেন তারেক রহমান সাহেব ছাড়া অন্য কেউ যদি এখানে যায় এটা কি দলে উপস্থিতি বোঝায় বা দেশমাত খালেদা জিয়ার উপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপির হাজারো নেতাও যায় লক্ষ লক্ষ নেতা কর্মীও যায় তাও কি সেটা বিএনপি উপস্থিতি বোঝায় ওই উপস্থিতিতে অবশ্যই দেশমাতা খালেদা জি থাকতে হবে অথবা তার জায়গায় তার পুত্র জনাব তারেক রহমান থাকতে হবে হ্যাঁ তারপরে যদি উনারা যদি কাউকে মনোনীত করেন নির্বাচিত করেন সেটা অন্য বিষয় করতেই পারেন কিন্তু সেটা কি হয়েছে কিনা আমরা জানি না আমরা এখন পর্যন্ত জানি না আজকে তিন তারিখ চলে গেছে চার তারিখ শুরু হয়ে গেছে আমরা এখন পর্যন্ত জানি না বিএনপির কে সেখানে যাবে তারপরে দেখেন তারপরে দেখেন জামাতের আমির হাসপাতালে অপারেশনে নিয়ে তার জীবন বরণ লড়াই করছে না উনিও আসতে হয়তো ওনাকে স্টেচনে করে নিয়েও আসতে পারে জানি না আমি না তাহলে এখন মনে করেন এই ধরনের একটা অবস্থায় তার মানে কি তার মানে আপনি যে ঘোষণাটা দিবেন সেই ঘোষণায় যদি কোন লোক যদি প্রতিবাদ দাঁড়ায় পড়ে মানে না মানে না অতিথি হয় নাই অতীতে মোহাম্মদ আলী জিন্না যখন বলেছিল বাংলা ভাষা ইংরেজি হবে রাষ্ট্রভাষা তখন কি মানুষজন ওনার সবার থেকে বেরিয়ে আসে নাই সেই সবাই থেকে কি বলে নাই মানি না মানি না মানব না এটা ইতিহাস তো আছে এই ঢাকা তো কার্যত ঘোষণা দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না ইংলিশ উল বিট লিঙ্গুয়েজ অফ পাকিস্তান সেদিন কি বাঙালি ছেলেরা মেনেছিল তারা কি সেদিন ওনার সামনে থেকে বেরিয়ে আসে নাই তা আমাদের জাতীয় অনুভূতির বিপরীতে এখন যদি আপনি পাঁচ তারিখে এমন কিছু ঘোষণা দেন হবে না ঘোষণা জাতীয় স্বার্থের পরিপন্থী অথবা যদি আপনি নির্বাচনে ঘোষণা না দেন তাহলে কি হবে পাঁচ তারিখে কি নির্বাচনে ঘোষণা দেওয়ার কোনো কথা আছে তাহলে আপনি কি বলবেন

জনগণ আমরা এই বাংলাদেশের হিন্দুরা ওই মানে দুর্গা পূজা করে আর শ্রীলঙ্কার হিন্দুরা ওরা রাবণ পূজা করে পার্থক্যটা কোথায় শ্রীলঙ্কার লোকেরা রাবণ পূজা করে আর আমাদের দেশের হিন্দুরা দুর্গা পূজা করে তা আপনি এখানে শেখ হাসিনাকে তো তাহলে প্রথমনিতে কি আসবে শেখ হাসিনা কে নিয়ে আসতো আপনি বিলনীশ আমি নিয়ে আসবেন কিন্তু তার মূল চরিত্রটা তাহলে কার হচ্ছে তাহলে সেই মূল চরিত্রে তো শেখ হাসিনা বক্তব্য আসবে এখানে কি কারণে কি প্রেক্ষাপটে এই সরকার আসছে তার মানে শেখ হাসিনার ব্যক্তিত্ব ধরে আপনি আসছেন এখন যদি কেউ বলে যে শেখ হাসিনাকে মেটিকুলাসলি ব্যক্ত করা হয়েছে মেটিকুলাসলিটাকে এরকম নির্মম করা হয়েছে মেটি কুলাসকে তাকে দিয়ে ছাত্র হত্যা করানো হয়েছে যাতে এই সরকার ক্ষমতায় আসতে পারে আপনি কি এই পারসেপশন উড়াইতে পারবেন এই ডিরেকশন উড়াইতে পারবেন আপনি অসুবিধা করতে পারবেন লজিক্যালি কি আপনি এটা বলতে পারবেন যে যদি লজিক্যাল না এটা যুক্তিপূর্ণ বক্তব্য না অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মেজর অবসর চক্রবর্তী জমান আপনি আসলে এমন ভাবে কথা বলেন যে আপনাকে মাঝখানে থামানো খুব কঠিন হয়ে যায় কারণ কথা বলি একটার সঙ্গে আরেকটা এমন ভাবে সংযুক্ত থাকে আপনি লজিক দিয়ে কথা বলেন যে কারণে এখানে আসলে মানে মাঝখানে এই থামানোটা কঠিন তারপরে আমার মনে হয় দর্শক এটা এনজয় করেন আপনার কথা আপনার দর্শকরা আমি আমার এখানে দেখেছি অনেকে আপনার খুবই মানে ভক্ত হয়ে গেছেন এর মধ্যে যে আপনি খুব ভালো বলেন আমার মনে হয় সেই দর্শকটা এবার আবার খুশি হবে আপনাকে পেয়েছেন আগামীতে ইনশাল্লাহ আপনাকে আবার আমরা যদি পাই আপনি যদি সময় দিতে পারেন আমরা খুব আনন্দিত হব প্রিয় দর্শক আপনারা শুনলেন আপনাদের প্রিয় মেজর তাক্তার উজ্জামানের বক্তব্য উনি অনেক বিষয়ে কথা বলেছেন যারা কি আমার কাছে সম্পূর্ণ নতুন একটা মানে আপনার অ্যাঙ্গেল থেকে কথা বলেছেন বলে আমার কাছে মনে হয়েছে আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাদের এখানে কমেন্টে লিখে জানান আপনি ভালো থাকবেন এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ